স্বাগত News24 চট্টগ্রাম প্রতিদিন সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি তানিয়া হারুন। যাচ্ছি পুরো খবরে। দেশ বিনির্মাণে জনগণের সমর্থন চায় বিএনপি বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিএনপির বিজয় র্যালির পূর্ব সমাবেশে তিনি একথা বলেন। এ সময় তিনি জাতীয় স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখার আহ্বানও জানান।
সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করেছে। তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি তবে দেশ এবং জনগণের কল্যাণে এই সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি জনগণের সমর্থন এবং সহযোগিতা চায়।
শত নির্যাতনের পরও বিএনপির নেতাকর্মীরা দমে যায়নি, কখনো মাথা নত করেনি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিএনপির বিজয় র্যালি পূর্ব সমাবেশে তিনি একথা বলেন। মির্জা ফখরুল আরো বলেন, খুব শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা হবে এবং সংস্কারের মধ্য দিয়ে বিএনপির 31 দফা বাস্তবায়ন হবে।
নির্বাচনের তারিখ ঘোষণা হবে খুব শিগগিরই। আমাদের নতুন জুলাই ঘোষণাপত্র হয়েছে, সংস্কার আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে দৃষ্টিভঙ্গি 31 দফা, 31 দফা বাস্তবায়িত হতে চলেছে সংস্কারের মধ্য দিয়ে।
দর্শক, ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তিতে দুই দিনের কর্মসূচির অংশ হিসেবে ঢাকার বিএনপির বিজয় র্যালি অনুষ্ঠিত হচ্ছে এবং এ বিষয়ে বিস্তারিত জানতে এবারে রাজধানীর নয়াপল্টন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান মাহমুদ। হাসান, আপনি তো এখন নয়াপল্টনে আছেন, সেখানে এই মুহূর্তে অবস্থা কি দেখছেন, সেই সাথে জানাবেন নেতাকর্মীরা কি বলছেন।
তানিয়া, এখন পর্যন্ত কিন্তু আসলে আমরা যেটা দেখলাম যে বিএনপির যে বিজয় মিছিল সেটা কিন্তু 2 ঘন্টা যাবৎ মানে যে তাদের যে গন্তব্য শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছেই, অর্থাৎ বললে বলাই চলে যে বিএনপির যে এক কথায় এই যে বিজয় মিছিল এটা একটা জনসমুদ্রে পরিণত হয়েছে। এবং এখানে এখন পর্যন্ত নেতাকর্মীরা কিন্তু র্যালিতে অংশগ্রহণ করে এক শাহবাগের উদ্দেশ্যেই যাচ্ছেন এবং তারা জানাচ্ছিলেন যে আসলে বিগত সময়ে যে ফ্যাসিবাদী গণতন্ত্র হত্যার যে একটা ষড়যন্ত্র হয়েছিল সেটা রুখে দিয়েছে গেল যে জুলাই অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতা মিলে, অর্থাৎ 5 আগস্ট সেই এক কথায় অভ্যুত্থানের আজকে সে বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু বিএনপির আজকের এই বিজয় মিছিল। এবং এখানে বিজয় মিছিলের আগে একটি সংক্ষিপ্ত সমাবেশ হয়েছে, সেখানে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কিন্তু এখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন এবং দিক নির্দেশনামূলক কথাও বলেছেন। তিনি বলেছেন দেশের স্বার্থে এবং দেশে যেন ফ্যাসিবাদ মানে আবারও পুনর্বাসন না হয় সেক্ষেত্রে সব দলের ঐক্যমত্য থাকতে হবে, এমনকি প্রত্যেকটা নেতাকর্মীকেও সক্রিয় থাকার জন্য তিনি কিন্তু নির্দেশ দিয়েছেন। একই সাথে আরেকটু বলতে চাই যে এই মিছিল এটা ঢাকা বিভাগের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর নেতাকর্মীরা কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। শুধু বিএনপি নয়, বিএনপির যে অঙ্গ সংগঠন আছে, তারপরে ঢাকা মহানগর উত্তর দক্ষিণের থানা, ওয়ার্ড এবং বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং কিন্তু তারা এই র্যালিতে অংশগ্রহণ করে তারা প্ল্যাকার্ড, ব্যানার নিয়ে কিন্তু এই র্যালিটি সাফল্যমণ্ডিত করছেন, এটা তারা জানিয়েছেন। এবং তারা আরও বেশি অনুপ্রাণিত হয়েছেন। গতদিন আসলে প্রধান দিন কথা বলেছেন, তারপরে আসলে বিএনপির নেতাকর্মীরা আরও অনুপ্রাণিত হয়েছেন এবং সামনে গণতন্ত্র ফেরার লক্ষ্যে তারা একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনের বিষয়ে তারা বলছেন যে আগামীতে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রয়োজন এবং যে সরকার ব্যবস্থা দেশে কোনো সময় আসলে ফ্যাসিবাদ পুনর্বাসন করবে না এবং দেশে কোনো রকম কোনো অরাজকতা থাকবে না, জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে। অর্থাৎ এই যে 16 বছর যে অন্যায় অবিচার সহ্য করেছে দেশের মানুষ, দেশের জনগণ, সেটা যেন কোনো সময় আর এইভাবে আবার নতুন করে তারা অত্যাচারিত না হয়, তারা নির্যাতিত না হয়। একই সাথে নেতাকর্মীরা যেটা জানাচ্ছিলেন যে তারা সব সময় সক্রিয় আছেন এবং বিএনপি আগেও প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্রপতি সহযোগিতা করেছে, সিদ্ধান্ত সহযোগিতা করেছে এবং এরপরেও সুষ্ঠু নির্বাচন আয়োজনেও বিএনপি সহযোগিতা করবে এবং রাষ্ট্র গঠনে সহযোগিতা করবে। একই সাথে এখানকার যারা কেন্দ্রীয় নেতারা এখানে উপস্থিত ছিলেন, এখানে কিন্তু প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন, কেন্দ্রীয় নেতারা এখানে উপস্থিত ছিলেন, তারা কিন্তু ট্রাক যোগে এখান থেকে আসলে র্যালির সঙ্গে যুক্ত হয়ে শাহবাগের উদ্দেশ্যে গেছেন। আর আমরা এখানে আসার পর থেকে যেটা লক্ষ্য করেছি, দেখেছি বিভিন্ন আশেপাশের যে জেলাগুলো থেকে, যেমন টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, এই জেলাগুলো থেকে যারা এসেছেন তারা কিন্তু ট্রাক যোগে, কেউ বাস যোগে, আবার কেউ কেউ নিজস্ব গাড়ি যোগে কিন্তু এখানে এসেছেন এবং এই যে বিজয় মিছিল সেটাতে অংশগ্রহণ করেছেন। আর নেতাকর্মীরা কিন্তু এই যে মিছিল সেটা শুরু হয়েছে 4:30 নাগাদ এইখান মিছিলটা শুরু হয়েছে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন থেকে, সেখান থেকে শুরু হয়েছে এবং সেটা কিন্তু এখনো চলমান আছে। এই মিছিলের শেষ গন্তব্য শাহবাগ।
কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। তো পল্টনে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
হাসান, আপনাকে ধন্যবাদ নয়াপল্টন থেকে যুক্ত থাকার জন্য।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ। এর স্কিন কোটেড ইনসুলেশন সম্পূর্ণ ফায়ার রিটার্ডেন্ট, তাই বিজলি কেবলস নিজেই নিজেকে নেভায়।
বিজলি কেবলস
নিরাপদ আজীবন।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর মতো সারা দেশেও বিজয় র্যালি করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ইতোমধ্যে কয়েকটি জেলায় শেষ হয়েছে র্যালি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বুধবার বেলা 11টায় বরিশাল নগরীর অশ্বিনী কুমার হল সংলগ্ন জেলা ও মহানগর বিএনপি কার্যালয়ের সামনে সমাবেশ শেষে বিজয় র্যালি বের হয়। সিলেটের ঐতিহ্যবাহী রেজিস্ট্রারি মাঠ থেকে শুরু হয়ে বিজয় র্যালি কোর্ট পয়েন্টে গিয়ে শেষ হয়। এর আগে বিভিন্ন উপজেলা ও ওয়ার্ড থেকে মিছিল নিয়ে দলে দলে সমাবেশ স্থলে জড়ো হন নেতারা। সকালে কুমিল্লার হোমনা উপজেলার বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে র্যালি হয়। গোপালগঞ্জে আওয়ামী লীগ ফেসিবাদী পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি করেছে জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ঠাকুরগাঁওয়ে জেলা বিএনপির আয়োজনে দলীয় কার্যালয় থেকে একটি বিশাল বিজয় মিছিল বের হয়। মিছিলটি পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বড় মাঠ চত্বরে এসে শেষ হয়। এছাড়াও চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, খুলনায় বিজয় র্যালি ও সমাবেশ চলছে। নাটোর, ঝিনাইদহ, নওগাঁও, মাদারীপুর, নারায়ণগঞ্জ, খাগড়াছড়ি সহ দেশের বিভিন্ন জেলায় বিএনপির বিজয় র্যালি ও সমাবেশ হয়েছে। Desk report, news 24।
Fascist সরকারের বিদায়ের এক বছর পূর্তিতে চট্টগ্রামের পটিয়া পৌরসভা ও উপজেলা বিএনপির আয়োজনে বিজয় র্যালি ও সমাবেশ হয়েছে। বিকেলে পটিয়া বিএনপির কার্যালয়ের সামনে থেকে বের করা র্যালি ও সমাবেশে প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। বক্তারা বলেন, ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে এক বছর, এখনো জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেয়া হয়নি। দ্রুত নির্বাচন দিয়ে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। চট্টগ্রাম প্রতিদিন সংবাদে বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। স্বাগত আরো একবার, দেখছেন নিউজ 24 চট্টগ্রাম প্রতিদিন সংবাদ। দেশের প্রধান পর্যটন শহর কক্সবাজারের সাথে ঢাকা চট্টগ্রামে ট্রেন চলাচলের ২০ মাস পার হলেও এখনো শুরু হয়নি পণ্য পরিবহন। যাত্রী আছে, পণ্য নেই। তাই ১১,০০০ কোটি টাকার এই প্রকল্পে দেখা দিয়েছে আয়ের দুর্ভিক্ষ। ব্যবসায়ীরা বলছেন, কক্সবাজার ট্রেনে কার্গো সার্ভিস চালু হলে লাভবান হবে রেল কর্তৃপক্ষ। পণ্য পরিবহনে কমবে খরচ ব্যবসায়ীদের। রতন দাসের ছবিতে চট্টগ্রাম থেকে আরো জানাচ্ছেন নয়ন বড়ুয়া জয়।
ঝিকঝিক শব্দ তুলে পাহাড় ও গ্রামীণ পথ পেরিয়ে আইকনিক স্টেশনে যেন থামে ট্রেন। এটি যেন রূপকথার যাত্রা। তবে সেই স্বপ্ন ২০ মাস আগে পূরণ হলেও রয়ে গেছে আক্ষেপ ও অর্থনৈতিক লোকসান। ঢাকা ও চট্টগ্রামের সঙ্গে দুটি করে চারটি যাত্রীবাহী ট্রেন কক্সবাজার আসা যাওয়া করলেও পণ্যবাহী ট্রেন চালু হয়নি এখনো। এমনকি যাত্রীবাহী ট্রেনগুলোতেও পণ্যবাহী কোনো লাগেজ ভ্যান যুক্ত করা হয়নি, যে কারণে বিপুল ব্যয়ে নির্মিত এই রেলপথ নির্মাণের সুফল মিলছে না। রেলওয়ে পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপক বলেন, ব্যবসায়ীদের চাহিদা থাকলে দ্রুত চালু হবে ট্রেনে পণ্য পরিবহন।
বাণিজ্যিক বিভাগকে আমি নির্দেশ দিচ্ছি, বাণিজ্যিক বিভাগকে আমি নির্দেশ দিচ্ছি, বিভাগীয় বাণিজ্যিক কর্মকর্তা এবং প্রধান বাণিজ্যিক কর্মকর্তাকে, তারা কক্সবাজারের বণিক সমিতি বা ব্যবসায়ী সমিতির সাথে বসবেন, বসে তাদের ডিমান্ড অনুসারে আমরা পার্সেল, মানে প্রত্যেকটা ট্রেনের সাথে পার্সেল কোচ আমরা লাগাই দিব আর কি।
ব্যবসায়ীরা জানান, শুরু থেকেই কক্সবাজার থেকে পণ্যবাহী ট্রেন চালুর দাবি জানিয়ে আসছেন, তবে এখনও রেলপথে পণ্য পরিবহন না হওয়ায় বিপাকে রয়েছে তারা।
কাঁচামাল এবং কক্সবাজার থেকে ড্রাই ফিশ, ফ্রোজেন ফিশগুলো যদি অগ্রাধিকার ভিত্তিতে এই রেলে পরিবহন করে থাকে, তাহলে খরচ কমবে এবং ভোক্তাদের, সাধারণ জনগণ এর দ্বারা উপকৃত হবে।
ট্রেনের মাধ্যমে যদি কার্গো পরিবহিত হয়, সেটা নিরাপদ যেমন হবে, সময় কম লাগবে এবং সাথে সাথে ব্যবসায়ীরাও লাভবান হবে।
চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত ১০২ কিলোমিটার দীর্ঘ এই রেলপথ নির্মাণে প্রায় ১১,০০০ কোটি টাকা ব্যয় হয়েছে। প্রকল্প প্রস্তাবে বলা হয়েছিল, চট্টগ্রাম কক্সবাজার রেলপথে যাত্রী ও পণ্য পরিবহনের মাধ্যমে রেলওয়ের বছরে ৪৪২ কোটি টাকা আয় হবে। সেখানে প্রথম এক বছরে যাত্রীবাহী ট্রেন চালিয়ে আয় হয়েছে মাত্র ৮০ কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার ৫ ভাগের এক ভাগ। Nayan Barua Joy, news 24, Chattogram.
ব্রাহ্মণবাড়িয়ার নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞানাগারে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত ২৫ শিক্ষার্থী আহত হয়েছেন। বুধবার দুপুরে বিদ্যালয়ের তৃতীয় তলায় বিজ্ঞানাগারে শিক্ষার্থীরা ল্যাবের কাজ করছিল। এই সময় মাল্টিপ্লাগে হঠাৎ শর্ট সার্কিট হলে আগুন লাগে। আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কায় শিক্ষার্থীদের আতঙ্কিত হয়ে ছোটাছুটি করে। এ সময় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। এর মধ্যে এক শিক্ষার্থীর অবস্থা আশঙ্কাজনক। জেলা প্রশাসক জানান, ঘটনার কারণ অনুসন্ধানে ৩ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হবে।
ফেনীর মুহুরী নদীর তীরবর্তী বাঁধের কাজে অনিয়ম দুর্নীতির অভিযোগে পানি উন্নয়ন বোর্ড অভিযান চালিয়েছে দুদক। সকাল 12টায় এই অভিযান পরিচালনা করেন দুদকের 3 জনের একটি টিম। এরপর সরেজমিন পরিদর্শনের জন্য ফুলগাজী ও পরশুরামের বাঁধের ভাঙা স্থান পরিদর্শন করেন। দুদক জানায়, সরেজমিন পরিদর্শন ও বিস্তারিত তদন্তের পর 48 ঘন্টার মধ্যে আনুষ্ঠানিকভাবে পরবর্তীতে রিপোর্ট পেশ করবে দুদক। চট্টগ্রামের আলোচিত নিষিদ্ধ ছাত্রলীগ নেতা মোহাম্মদ নাইম সহ 6 জনের গ্রেফতার দাবিতে মানববন্ধন হয়েছে। বিকালে ওয়ার্ডের প্রধান সড়কে স্থানীয় বাসিন্দারা এই মানববন্ধন করেন। কর্মসূচি পরিচালনা করেন 18 নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য সচিব আলী আজগর। এতে আরও উপস্থিত ছিলেন বাকলিয়া থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক নুরুল আলম রাজু, 18 নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন সহ অন্যান্যরা। খাগড়াছড়িতে অসহায় দরিদ্র মানুষের মাঝে সহায়তা প্রদান করেছেন খাগড়াছড়ি সদর সেনা জোন। বুধবার সকালে zone commander lieutenant colonel Mohammad Khademul Islam এই সহায়তা ও ত্রাণ তুলে দেন। মানবিক এই উদ্যোগের অংশ হিসেবে 14টি পরিবারকে মোট 1,30,000 টাকা আর্থিক অনুদান, একটি পরিবারকে সেলাই মেশিন ও 50টি পরিবারকে খাদ্য সহায়তা প্রদান করা হয়। আগামী নির্বাচনে নোয়াখালী 4 আসন থেকে অশ্বদিয়া ও নেয়াজপুর ইউনিয়নকে বাদ দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে। বুধবার বেলা 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত সোনাপুর কবিরহাট সড়ক অবরোধ করে বিক্ষুব্ধ শিক্ষার্থী ও সাধারণ জনগণ। সমাবেশে বক্তারা বলেন, নির্বাচন কমিশন অখণ্ড প্রশাসনিক ইউনিট রক্ষাকে গুরুত্বপূর্ণ মানদণ্ড হিসেবে দেখালেও অশ্বদিয়া ও নেয়াজপুর ইউনিয়নকে এই মানদণ্ড না মেনেই বাদ দেওয়া হয়েছে। পরে বক্তারা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন। চট্টগ্রাম প্রতিদিন সংবাদ এখন এ পর্যন্ত। আরো সংবাদ ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন news24bd.tv। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।